আমরা কিন্তু সকলে জানি আর্সেনাল ঘরের ভিতরে ঢোকা যায় না চাবি ছাড়া। তো আজকে তোমাদের চাবি ছাড়া বা দরজা খোলা ছাড়াই আর্সেনাল ঘরের ভিতরে ঢুকে দেখাবো। তো তোমরাও কিন্তু শিখতে পারবা, যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবা না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তার আগে যদি আমাদের পেজে নতুন হয়ে থাকো তাহলে এরকম টিপস এন্ড ট্রিক্স দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবা, আর এই ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিবা। তো বন্ধুরা বেশি কথা না বলে আমরা প্রথম টিপস এন্ড ট্রিক্সটা কোথায় করতে যাচ্ছি সেটা দেখে নিই। তো বন্ধুরা প্রথম টিপস এন্ড ট্রিক্সটা করার জন্য তোমাদের এই পুকুর পাড়ে চলে আসতে হবে, আর এই গাড়িটা আর একটা টিমমেট নিয়ে আসবা, তোমরা যে কোনো কাউকে নিয়ে আসতে পারো। তারপরে এই গাড়িটা নিয়ে কিন্তু একদম পানির মাঝখানে চলে যাবা, আর এই টিপস এন্ড ট্রিক্সটা যে কোনো পানির মধ্যেই কিন্তু করতে পারবা। যখন পানির মাঝখানে চলে আসবা তখন গাড়ি থেকে নেমে বলবা যে তোমার টিমমেটকে গাড়িটা চালাইতে, আর তুমি কিন্তু গাড়ির পিছনে বসে সামনের দিকে সাঁতরাইতে থাকবা, আর তোমার টিমমেটকে বলবা যে গাড়িটা পিছনের দিকে দাও। যখনই গাড়িটা পিছনের দিকে দিবে তখনই একদম একটা ম্যাজিক দেখতে পারবা। দেখতে পারছো পুকুরের পানি কিন্তু একদম শুকায় গেছে, কিন্তু না তুমি মাত্র দেখতেছো পুকুরের পানি শুকায় গেছে, আর আমার টিমমেট কিন্তু উপরে গাড়ি চালাইতেছে। তো এখানে কিন্তু দৌড়াইতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না, তোমাকে মারতেও পারবে না। এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু আরো অনেক ভাবে করা যায়। তোমরা যদি সোলো ম্যাচে এই টিপস এন্ড ট্রিক্সটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে কিন্তু ওইটারও আমি ভিডিও দিয়ে দিব। এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু তোমরা র্যাঙ্ক পুশের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবা। যদি এখানে এসে বসে থাকো তাহলে কিন্তু তোমাকে কেউ খুঁজেও পাবে না, আর এখান থেকে কিন্তু রিভাইভ দিতে পারবা। এই টিপস এন্ড ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দিব যদি এই ভিডিওতে পাঁচ হাজার লাইক হয়ে যায়। তো বন্ধুরা তোমাদের প্রথম টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবা। আর এইখান থেকে বের হতে চাইলে অবশ্যই এই ভিডিওতে তাড়াতাড়ি পাঁচ হাজার লাইক ডান করে দাও। এইখান থেকে বের হওয়ার টিপস এন্ড ট্রিক্স দেখাই দিব, আর ওই যে রিভাইভ পয়েন্ট দেখতেছো ওই রিভাইভ পয়েন্টে কিভাবে বসে রিভাইভ দিবা সেটাও বলে দিব। তো বন্ধুরা চলুন আমরা দেখে আসি দুই নাম্বার টিপস এন্ড ট্রিক্সটা আর্সেনাল ঘরের ভিতরে কিভাবে ঢুকবো। তো বন্ধুরা আমরা কিন্তু আর্সেনাল ঘরের ভিতরে ঢোকার জন্য জিপ গাড়ি, তারপরে এই অটো গাড়ি দিয়ে কিন্তু অনেক চেষ্টা করছি, তারপরে তোমাদের দেখায় এই যে আমি চেষ্টা করতেছি, বাট ঘরের ভিতরে ঢুকায়ও কিন্তু আমাকে বের করে দিচ্ছে। তারপরেও আমি থামি নাই, আবারও চেষ্টা করছি। বারবার চেষ্টা করার পর তোমাদের কি হয় সেটা দেখাই। তো দেখতে পাচ্ছ আবারও কিন্তু আমি বসে পড়ছি। তারপরে যখন আমি বলছি যে টিমমেট একটা ধাক্কা দাও, ধাক্কা দেওয়ার পরে দেখতে পাচ্ছ আবারও সামনের দিকে নিয়ে নিয়েছে। আমি যাচ্ছিলাম গাড়ির পিছনে, আমার দিয়ে দিচ্ছে সামনে। তারপরেও আমি আবারও চেষ্টা করলাম যে টিমমেটকে বললাম যে আবারও আস্তে আস্তে ধাক্কা দাও, তারপরে কিন্তু আস্তে আস্তে ধাক্কা দিল। তারপরেও একই কাজ, এখানে দেখি আবার এনিমি চলে আসছে, তো এটাকে মেরে দিলাম। তো তারপরে কিন্তু আবারও অন্যভাবে ট্রাই করব, দেখি যে সেইবার হয় কিনা। তো দেখতে পাচ্ছ আমি এখানে বসে পড়লাম, বসে বসে কিন্তু আমি আইগাইতেছি না, শুধু এখানে বসে থাকবো। তারপরে বললাম যে তুমি গাড়িটা ধাক্কা দিয়ে রাখো, আর আমি ডাটাটা অফ করে দিলাম। যখনই নাইনটি নাইনটি হয়ে যাবে তখনই তোমরা কি করবা, সামনের দিকে একটা জাম দিবা, দেখতে পারবা যে ঢুকে যাবা। তো দেখতে পাচ্ছ আমার নাইনটি নাইনটি হয়ে গেছে, যখনই সামনের দিকে লাফ দিলাম তখনই কিন্তু এটার ভিতরে চলে আসলাম। তো বন্ধুরা এইভাবে কিন্তু এটা ভিতরে ঢুকতে পারবা আর তোমাদের বন্ধুদেরকে দেখাইতে পারবা চাবি ছাড়া কিভাবে আর্সেনাল ঘরের ভিতরে ঢুকছি, সেটা দেখে কিন্তু অনেকে অবাক হয়ে যাবে। আর অনেক ইউটিউবার কিন্তু এইটা দেখায় নাই যে ডাটা অফ করে এটার ভিতরে ঢোকা যায় আর ডাটা অন করলে কি হয় সেটাও কিন্তু বলে নাই। যে কলিজার ভাই ব্রাদার এই পর্যন্ত ভিডিওটা দেখছো, প্লিজ একটা ভিডিওতে লাইক করে দাও, একটা শেয়ার করে দাও, আর প্লিজ নতুন হয়ে থাকলে এই পেজটা একটু ফলো করে দিবা। তোমাদের ভালোবাসায় কিন্তু এত দূরে আসছে, যদি তোমরা আরেকটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমাদের পেজে পঞ্চাশ কে ফলোয়ার ডান হয়ে যাবে। তো বন্ধুরা এখন যদি আমরা ডাটাটা অন করি তাহলে কিন্তু এই ঘর থেকে আমাকে বের করে দিবে, কারণ হচ্ছে এই ঘরে তোমরা নেট অন করে ঢুকতে পারবা না, আর এই ঘরের ভিতরে ঢুকতে পারলেও কিন্তু একটা লুটও কিন্তু এখান থেকে নিতে পারবা না, কারণ হচ্ছে গেরিনা এমন ভাবে বানাইছে যে এখান থেকে একটা লুটও তোমরা বের করতে পারবা না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো। আর যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।